اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من القاصرين কি আসমানে না জমনেরে আল্লাহ না পাহারে না দরিয়া এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে

আল্লাহ তোমার সাইকিন চাই পাঁচ দরবারে গুনাগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার সেই দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি দেয় আমরার জীবনের গুণা মাফ কইরা আমরার বেগুনা মা সুমবান্দা বানাইয়া দাও মাবুদ তুমি যদি আমরার গুনা মাফ করে দাও আল্লাহ কারোর কাছে তুমি জবাব দেওয়া লাগবে না রে আল্লাহ যদি আমরার রহমত দিয়া বরফুর করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ রহিম রহমান নাম কি তোমার আল্লাহ আছে আমরার জানা সে নামের সিলাই গো করে দাও ক্ষমা আমরার গুনার দিকে তাকাইলে I'm claro, gonna

ও আব্বাগান নিজের রক্ত পানি বানাইছে কেমন আব্বা যাদের অন্ধকার আব্বার খবর তুমি জাল্লাতের বাগান বানাও ও দয়া কে তানি আব্বা রাইসে কার তানি দখতের মধ্যে মান আই মা দশ পাঁচ দশ মান গর্বে ধারণ করছে অশোক বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে আল্লাহ বাড়িতে যাইবো সবার মুখ দেখবো কিন্তু তোমার মুখ দেখবো আরে এমন দরো দিব কেউ ভাবে নাই আমার মা আল্লাহ তিন গানি হাত বাড়াইছে তার মাও নাই বাবাও নাই জন মেরে আল্লাহ যাদের মা বাবা দুইজন আম্মা আব্বার কবর না দা তের করে দাও আক্তার মিয়া মার জন্য দোয়া চাইছে তারা আম্মারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আম্মাব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও আম্মাবার খেদমত করার তৌফিক দান করে দাও নগর নাগার সিহাটি যুব সমাজের উদ্বেগের ছয়তম ইসলামী সুন্নি মুখা সম্মেলন আল্লাহ যুবকদের মধ্যে যারা কামাই রুজি করে বরকত দান করো যাদের কাজকর্ম নয় কাজকর্মের ব্যবস্থা করো অনেকে বিদের যাবে নিয়ত করেছে সহি সালামতে পৌঁছার তো তৌফিক দান করো অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে যেই প্রবাসী ভাইরা বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স খাতে উপরে তোলার জন্য কষ্ট করে প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে করবে চাকরি বাকরি পড়ালেখায় বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও আমার কত মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করে নাও মনিব এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া ভত্তি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়রা সহ সম্মানিত সওতা মণ্ডলীর পুরুষ মানুষ পর্দার আড়ালে মা বোনেরা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও বিশেষ করে সুন্নিয়তের রওনো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহির উপর মিথ্যা মামলা দায়ের করা হয়েছে

আল্লাহু ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি